শীতের ছোঁয়ায় ভিজবে বাংলা। কালী পুজোর আগেই বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। বাঙালির কালী পুজো দরজায় কড়া নাড়ছে। পুজোর সাজসজ্জা, কেনাকাটায় ব্যস্ত শহর গ্রাম জুড়ে এখন উৎসবের আমেজ। এরই মধ্যে আবারও বদলাতে শুরু করেছে বাংলার আবহাওয়া। সকালের দিকে হালকা কুয়াশা, রাতে শিরশিরানি ঠান্ডা, যেন আগেভাগেই চলে এসেছে শীতের হাওয়া। কিন্তু সেই সঙ্গে এসেছে নতুন চিন্তা, কালী পুজোর আগেই বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে ফের সক্রিয় হচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। ইতিমধ্যে বর্ষা বিদায় নিয়েছে, কিন্তু মনসুন রেন থেকেই যাচ্ছে। আবহাওয়া দপ্তরের মতে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও ঠান্ডা বাতাসের সংস্পর্শে বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কালী পুজোর আগেই বৃষ্টি দেখা দিতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। এই বৃষ্টির মাত্রা হবে হালকা থেকে মাঝারি, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবুও উপকূলবর্তী জেলাগুলিতে আর্দ্রতা, বাতাসের প্রভাবে আকাশ মেঘলা থাকতে পারে। কলকাতা আবহাওয়া তুলনামূলক মনোরম থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সকালে মৃদু কুয়াশা, দুপুরে রোদ ঝলমলে আকাশ, সন্ধ্যায় ঠান্ডা হাওয়া, এই তিনের মিশ্রণে কেটে যাবে পুজোর দিনগুলি। যদিও আবহাওয়া দপ্তর এখনও শীতের আনুষ্ঠানিক আগমন ঘোষণা করেনি, তবে অক্টোবরের শেষ সপ্তাহ থেকে শীতের আমেজ আরও স্পষ্ট হবে বলে আশা করছেন। গত কয়েক মাসের দিকে তাকালে দেখা যায়, অক্টোবর পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজেছে বাংলা। একের পর এক নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে দুর্গাপুজোর আগেও ভেসেছিল তিলোত্তমা। অতিবৃষ্টিতে জলমগ্ন হয়েছিল কলকাতা আশপাশের জেলাগুলি, যা সাধারণ মানুষের স্বস্তি কেড়ে নিয়েছিল। তাই বর্ষা বিদায়ের ঘোষণায় কিছুটা হলেও স্বস্তি পেয়েছিল রাজ্যবাসী। কিন্তু কালী পুজোর আগে ফের বৃষ্টির পূর্বাভাসে আবারও খানিকটা স্নান হলো এই সেই আনন্দ। তবু বিশেষজ্ঞদের মতে এই বৃষ্টি খুব বেশি প্রভাব ফেলবে না পুজোর আনন্দতে। মূলত ঘূর্ণাবর্তজনিত হালকা বৃষ্টি হবে, যা রাতের দিকে বেশি দেখা যেতে পারে। হাওয়া অফিসের এক আধিকারিক জানান, এই বৃষ্টি মৌসুমি পরিবর্তনের ফল। এখন থেকে দিন ও রাতের তাপমাত্রায় ব্যবধান বাড়বে, ফলে ক্রমশ সকালের দিকে ঠান্ডা অনুভূতি হতে পারে এবং আরও বাড়বে। সুতরাং এই কালী পুজো শীতের শীতশ্রেণী অনুভূত করতে প্রস্তুত হন, তবে ছাতা রেনকোট রাখতেও ভুলবেন না, কারণ শীতের আমেজে ভিজতে পারে গোটা বাংলা। বাঙালি কালী পুজো দরজায় করানো হচ্ছে। পুজোর সাজসজ্জা, কেনাকাটায় ব্যস্ত শহর গ্রাম জুড়ে এখনই উৎসবের আমেজ। এরই মধ্যে আবারও বদলাতে শুরু করেছে বাংলার আবহাওয়া। সকালের দিকে হালকা কুয়াশা, রাতের শীতশ্রেণী ঠান্ডা, যেন আগে ভাগে চলে এসেছে শীতের হাওয়া। কিন্তু সেই সঙ্গে এসেছে নতুন চিন্তা, কালী পুজোর আগে বৃষ্টির পূর্বাভাস।
রাজ্য থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে বর্ষা। গোটা বাংলা থেকে সরে গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এরই মধ্যে অপেক্ষা শুরু হয়েছে শীতের আগমনের। কবে আসবে শীত? উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাব ধীরে ধীরে শুরু হবে দেশ থেকে বর্ষা বিদায়ের পর। এক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহ শেষে ফের আবহাওয়া বদল হতে পারে। বাংলার কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি কয়েক জেলার মেঘলা থাকবে আকাশ। শনিবার থেকে উপকূলবর্তী এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টির প্রকোপ থাকবে। ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি রবিবার উত্তর দক্ষিণ 24 পরগনার সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হবে বলে জানা গিয়েছে। পশ্চিমবঙ্গে যেমন বৃষ্টি হবে, বাদ যাবে না উত্তরবঙ্গ। শনিবার এবং রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে কুয়াশার সম্ভাবনাও রয়েছে। বাংলা থেকে বর্ষা বিদায়ের পর তাপমাত্রা বেশ খানিকটা নিম্নমুখী। রাতের তাপমাত্রা 23 ডিগ্রি এসে ঠেকেছে, দিনের তাপমাত্রা নেমেছে 31 ঘরে। ফলে এখন মনোরম আবহাওয়া বজায় রয়েছে বঙ্গে। কিন্তু এই মনোরম আবহাওয়া কতদিন বজায় থাকবে সেটাই এখনও প্রশ্নের। শীতের আগমনের মধ্যে ফের বৃষ্টির সম্ভাবনা বঙ্গে। কিন্তু বর্ষা বিদায়ের পরও কেন বৃষ্টি? হাওয়া অফিস জানিয়েছে, উত্তর ভারত থেকে আসা শুষ্ক অপেক্ষাকৃত ঠান্ডা হাওয়ার সঙ্গে দক্ষিণ এবং অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে আসা উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার সংঘাতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, তার ফলেই হবে বৃষ্টি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় লগ্নের ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শুকনো শীতল বাতাসে আর্দ্রতা সংঘাত এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে কালী পুজোর মুখে রাজ্যের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে দেশ থেকে বিদায় নিতে শুরু করেছে। এর ফলে উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক শীতল বায়ু প্রবেশ করছে। এই দুই বিপরীত পরিবর্তে বাতাসের সংঘাতের জেরে সপ্তাহ শেষে বৃষ্টি হতে পারে। জানা গিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে উপকূলবর্তী অঞ্চল এবং উত্তর 24 পরগনার কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। শুধু দক্ষিণবঙ্গে নয়, বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। এর প্রধান কারণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বৃষ্টির পরিমাণ খুব বেশি না হলেও আজ কলকাতার আকাশ মেঘলা থাকতে পারে। যদিও দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলাতেই আকাশ থাকবে মেঘমুক্ত। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা। বর্তমানে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ সহ দক্ষিণ ভারতের কিছু রাজ্যে এখনও বৃষ্টির প্রভাব রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।